যা করার করে নে দুষ্টু তান্ত্রিক, আমি তোকে কিছুতেই জাদু শক্তি দিব না।
এক লাথি মেরে আগুনে ফেলে দেয়।
এটা তুই কি করলি? আমার সারা শরীর পুড়ে যাচ্ছে, আমাকে ছেড়ে দে, আমি আর কোনোদিন এমন করব না। বাঁচা, বাঁচা আমায়।
তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, তাই আমিও তোমাদের উপকার করতে চাই। এই নাও জাদুর তরমুজ বাড়ি।
মা, আমার খুব ভয় করছে মা, বাইরে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আচ্ছা মা, এই বৃষ্টিতে বন্যা হবে না তো? আমাকে ভাসিয়ে নিয়ে যাবে না তো? মা, তুমি আমাকে শক্ত করে ধরে রাখো। তুই ভয় পাস না রে জিয়া, তোর কিচ্ছু হবে না, তোর মা তোর সাথে আছে। তুই এখন ঘুমিয়ে পড় মা। ঠিক আছে মা, আমি এখন তাহলে ঘুমিয়ে পড়ি। মা, মা, ওঠো ওঠো ওঠো, দেখো আমাদের ঘরের মধ্যে কত পানি চলে এসেছে। আমরা কি এই পানিতে মাছ ধরতে পারবো মা? আরে হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু এত পানি ঘরের মধ্যে কিভাবে এলো? মা জিয়া, তুই এখানে বস, আমি একটু বাহিরে দেখে আসি বাহিরে কি অবস্থা। এসব কথা বলে ঝুমা শিয়ালিনী বাহিরে চলে যায়। এ কি, বাহিরে তো দেখছি বন্যা হয়ে গেছে। এর মানে কাল রাতে বৃষ্টিতে এভাবে বন্যা হয়ে গেছে। এরপর ঝুমা শিয়ালিনী আবারও ঘরে চলে আসে। মা জিয়া, আমাদের গ্রামে তো দেখছি বন্যা হয়েছে, সারা গ্রাম বন্যার পানিতে ডুবে গেছে। এখন আমরা কি করব, কোথায় যাব, কিছুই তো বুঝতে পারছি না রে মা। চেকে মা, তাহলে আমাদের এখন কি হবে? তাহলে আমরা কি বন্যার পানিতে ডুবে মারা যাব মা? না রে মা, এসব কথা বলতে নেই, তুই দাঁড়া, আমি ভেবে দেখছি কি করা যায়। কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। ঠিক আছে মা। মা জিয়া, চল আমরা আপাতত ঘরের চালে আশ্রয় নেই, পরে দেখা যাবে কি করা যায়। এসব বলে ঝুমা শিয়ালিনী ও জিয়া মিলে ঘরের চালে আশ্রয় নেয়। মা, আমরা আপাতত থাকার জন্য একটা জায়গা তো পেয়ে গেছি, কিন্তু কাল রাত থেকে যে আমি না খেয়ে আছি, আমার যে খুব ক্ষুধা পেয়েছে মা, আমি এখন কি খাবো? মা রে, এখন তো আমাদের কাছে খাওয়ার মতো তেমন কিছুই নেই, এখন কি যে তোকে আমি খেতে দেই মা? আরে হ্যাঁ, ঘরে তো শুকনো কিছু মুড়ি আছে, তুই এখানে দাঁড়া মা, আমি ঘর থেকে মুড়ি নিয়ে আসছি।
এই বলে ঝুমা শিয়ালিনী মুড়ি আনতে ঘরে চলে যায় এবং কিছুক্ষণ পর মুড়ি নিয়ে ফিরে আসে। এই নে মা, এই মুড়িটুকু এখন কষ্ট করে খেয়ে নে। ঠিক আছে মা, তুমিও খেয়ে নাও। না রে মা, আমি খাবো না, তুই খা, আমার খিদে লাগেনি। না মা, আমি জানি তুমিও কাল রাত থেকে কিছু খাওনি, তুমি না খেলে আমিও খাবো না। মারে, আমাদের কাছে যে এখন অল্প মুড়ি আছে, এগুলো থেকে যদি এখন আমি খাই তাহলে তো পরে আমি তোকে কিছুই খেতে দিতে পারবো না। মা, দরকার পড়লে পরে আমি না খেয়ে থাকবো, কিন্তু তবুও তুমি না খেলে আমি খেতে পারবো না। ঠিক আছে রে মা, আমিও খাচ্ছি, এখন তুইও খা আমার সাথে। জিয়া ও ঝুমা শিয়ালিনী মিলে মুড়ি খেয়ে রাতে ঘরের চালের উপরেই শুয়ে পড়ে। এভাবেই সেই রাতটা কেটে সকাল হয়ে যায়। মা, মা, দেখো আমাদের উঠানে কে যেন একটা নৌকা বেঁধে রেখেছে। আরে তাই তো দেখছি, এই নৌকাটি হয়তো আল্লাহই আমাদের দয়া করার জন্য পাঠিয়েছে। মা, চলো আমরা ওই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি। মারে, এই বন্যায় তো সকলেরই আমাদের মতো অবস্থা, তাই আমরা খাবার কোথায় পাবো রে মা? চল, তার চেয়ে আমরা এই নৌকা দিয়ে অন্য কোনো শুকনো স্থানে চলে যাই। ঠিক আছে মা, কিন্তু আমরা কোথায় যাব? জানি না রে মা, আমাদের এখানে তো পানি বেড়েই চলেছে, কিছুদিনের মধ্যেই পানিতে আমাদের ঘরটাও ডুবে যাবে বলে মনে হচ্ছে। তাই এখানে থাকাটা নিরাপদ না, আমাদের অন্য কোথাও চলে যেতে হবে। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, চলো আমরা অন্য কোথাও চলে যাই। এরপর জিয়া ও ঝুমা শিয়ালিনী নৌকায় চড়ে শুকনো স্থানের খোঁজ করতে থাকে। মা, মা, দুই দিন ধরে তো নৌকায় ভাসছি, এখন পর্যন্ত তো কোনো শুকনো জায়গা খুঁজে পেলাম না। আর এদিকে খিদের জ্বালায় আমার পেট চলে যাচ্ছে। তুমি কিছু একটা করো মা, তা না হলে যে আমি না খেতে পেরে মরেই যাব। মারে, আমি যে অসহায়, আমি এখন তোকে কোথা থেকে খাবার এনে দিব? তুই আরো একটু ধৈর্য ধর মা, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের জন্য কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিক করে দেবে। মা জিয়া, এই তো দূরে একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে, চল আমরা ওইখানে যাই। হ্যাঁ মা, চলো, তাড়াতাড়ি চলো। এরপর জিয়া ও ঝুমা শিয়ালিনী নৌকা নিয়ে সেই দ্বীপে চলে যায়। মা দেখো, দ্বীপটা কত সুন্দর আর শান্ত। এটা কোন জায়গা মা? জানি না রে মা, কিন্তু এই জায়গাটা সত্যি খুব সুন্দর। এর আগে আমি এত সুন্দর জায়গা কোনোদিনও দেখিনি। মা, চলো আমরা এই দ্বীপে গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা। দ্বীপের মধ্যে হয়তো অনেক গাছ আছে, সেখানে অনেক ফলমূল থাকতে পারে। চলো মা, আমরা খুঁজে দেখি। হ্যাঁ মা, তাই চল।
এই শয়তান পরী, আমি তোকে ভালোই ভালোই বলে দিচ্ছি, তোর সব জাদু শক্তি আমাকে দিয়ে দে, তা না হলে খুব খারাপ হবে বলে দিচ্ছি।
দুষ্টু তান্ত্রিক, তুই যাই করিস না কেন, আমি তোকে কিছুতেই আমার জাদু শক্তি দিব না।
ঠিক আছে, তুই যদি তোর জাদু শক্তি আমাকে না দিস তাহলে আমিও তোকে জীবিত রাখবো না। এবার বল তুই কি করবি? তোর কাছে তোর জীবন নাকি তোর শক্তি, কোনটা বেশি প্রিয়?
তুই যা করার করে নে দুষ্টু তান্ত্রিক, আমি তোকে কিছুতেই জাদু শক্তি দিব না।
মা দেখো, ওই তান্ত্রিকটা পরীটাকে কিভাবে বেঁধে রেখেছে। আমাদের ওই পরীটাকে বাঁচাতে হবে। হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, আমাদের পরীটাকে বাঁচাতে হবে। তুই এখানে দাঁড়া মা, আমি কিছু একটা করছি। হ্যাঁ মা, যা করে তাড়াতাড়ি করো। এরপর ঝুমা শিয়ালিনী সেখানে চলে যায় এবং তান্ত্রিককে এক লাথি মেরে আগুনে ফেলে দেয়।
এটা তুই কি করলি? আমার সারা শরীর পুড়ে যাচ্ছে, আমাকে ছেড়ে দে, আমি আর কোনোদিন এমন করব না, বাঁচা, বাঁচা আমায়।
তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আজ তোমরা এখানে এসে আমাকে না বাঁচালে অনেক বড় অঘটন ঘটে যেত। কিন্তু তোমরা এই নির্জন দ্বীপে কে করে এলে?
এরপর ঝুমা শিয়ালিনী পরীকে তাদের সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে।
তোমাদের এসব কথা শুনে আমার খুব মায়া হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, তাই আমিও তোমাদের উপকার করতে চাই। এই নাও জাদুর তরমুজ বাড়ি। এই বাড়িতে তোমাদের যা যা প্রয়োজন হবে সব কিছু পেয়ে যাবে। এখানে তোমাদের কোনো অভাব হবে না।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরী, তোমার এই ঋণ আমি কোনোদিনও ভুলবো না। মা, এখন থেকে তো আমাদের আর কোনো কষ্ট নেই, আমরা এখন থেকে এই জাদুর তরমুজ ঘরেই থাকতে পারবো। এরপর জিয়া ও ঝুমা শিয়ালিনী সুখে শান্তিতে তরমুজ বাড়িতে থাকতে শুরু করে। তো বন্ধুরা, তোমাদের আমাদের এই গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি subscribe করো।